চ করে সো দ দন্ত ন। স্যার, ঠিক আছে?
আজকে তো মেলা লোকজন স্যার।
তাই তো দেখতেছি।
আপনি এগুলো তাড়াতাড়ি যদি না করে নেন তাহলে তো এদিকে আবার এই ভাবি ডাকতেছে আপনারে বাসায় যাওয়ার জন্য, তা আপনি কি করবেন?
তাহলে ওই সিরিয়াল মেনটেন করে দ্রুত আমার কাছে সব নিয়ে এসো, যার যার সমস্যা আমাদের দেখতেছি। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক। নেক্সট।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা আপনার?
স্যার আসেন সুতি।
হাট, বেয়াদব। আমি কি বেডি মানুষ নাকি যে তোমার সঙ্গে শোবো?
স্যার ও না, আমার নাম আইডেন্টি কার্ডে দিয়ে দিয়েছেন আসেন সুতি, কিন্তু আসলে আমার নাম আশেক সুতি।
তা কি? হ্যাঁ, এইটা কি হলো দেই? হ্যাঁ সত্যিই তো। আচ্ছা কোনো সমস্যা নেই, আপনি কালকে আসেন, আপনার সমস্যার সমাধান করে দেবো। ঠিক আছে?
আচ্ছা স্যার আসসালামু আলাইকুম।
আচ্ছা আপনার ওয়ালাইকুম আসসালাম। কি একটা সমস্যা না। এই পরের জন ডাকো। নেক্সট।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনার কি সমস্যা আবার?
স্যার ওই আগের জন তো আপনার সামনে বলতে পারলো, কিন্তু আমি তো মুখই বলতে পারতেছি না স্যার।
কেন?
এই আমার আইডি কার্ডে
হ্যাঁ
আমার নাম হলো স্বপন ঘোষ, আপনারা ভুল করে লিখেছেন আমার নাম স্বপ্ন দোষ।
হ্যাঁ, দেখি আপনার আইডি কার্ড দেখি,
দেখেন স্যার।
দেখি। ঠিকই তো আছে, এখানে তো আপনার নাম স্বপ্ন দোষ দিছে।
স্যার আপনিও কি করেন, এই 80-90 বছর এই দাড়ি পাইয়ে গেল, চুল পাইয়ে গেল, আরে কি করে কোন দিন আমার এই স্বপ্ন দোষ হয়?
হ্যাঁ, আপনি আমাকে আর লজ্জা দিবেন না। আপনি কালকে আসেন, এটা দ্রুত আপনাকে সংশোধন করে আপনাকে দেওয়া হবে। আপনি আর লজ্জা দেন, আপনি এখন আসেন, কালকে ঠিক হয়ে যাবে।
স্যার ওইটা ঠিক করে দিয়ে জানেন না, আমি বাড়ি থাকতে পারতেছি না স্যার।
অবশ্যই অবশ্যই আপনি আসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আসেন।
হয় আপনি ঠিক করে দিয়েন।
আচ্ছা এই ম্যানেজার, এ কি হচ্ছে এগুলো?
বুঝতে পারতেছি না স্যার।
হ্যাঁ নেক্সট, পরবর্তী নেক্সট ডাকো।
নেক্সট।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনার সমস্যা কি?
স্যার আমার সমস্যা আছে স্যার বড় ধরনের স্যার। আমি যেখানে সেখানে আইডেন্টি কার্ড শো করে চাকরি বাকরি করার জন্যই যেখানে যায় আমার আইডি কার্ড এরকম দেখে এরকম ভাবে আইসে পড়ে স্যার। স্যার আমার নাম প্রকৃতিভাবে রতন দে, আর আপনারা ভুল করে আমার আইডি কার্ডে কি লিখেছেন আপনি নিজেই পড়ে দেখেন স্যার, আমি আর মুখ থেকে বলতে পারতেছি না।
দেখি তো। চ করে সো দ দন্ত ন। আসলে লজ্জাজনক বিষয়, কি বলবো, আপনার এ জায়গায় রদন্দর জায়গায় দন্দ হয়ে গেছে, তাই তো? এটা সমস্যা তো।
জি স্যার, জি স্যার।
আরে আজকের এই সমস্যার জন্য আপনি কোনো টেনশন করেন না, আপনি কালকে আসেন একটু কষ্ট করে, আপনার এই সমস্যা কালকে সমাধান হয়ে যাবে।
স্যার আমি 4 বছর ধরে আইডি কার্ড নিয়ে ঘুরতেছি, আপনারা খালি কাল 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 বলেন, কাল আসলে আমার আইডি কার্ডটা ঠিক করে দিয়েন স্যার।
100 100। এখানে আমি নতুন হিসেবে পোস্টিং আসছি, কালকে আপনার না শুধু আরো কয়েকজন আছে, কালকে সমাধান হয়ে যাবে।
ঠিক আছে স্যার।
আপনি কালকে আসেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
ম্যানেজার,
জি স্যার।
এ কি সমস্যা এগুলো?
স্যার আপনিও নতুন, আপনিও নতুন, আমিও নতুন, আমি তো স্যার আসলে
আগের লোক ঠিক মতো কাজ করেনি না? আচ্ছা যা হোক, এখন থেকে মানে কালকে থেকে এই ভোটার আইডি কার্ডে আগে পরে যা হয়েছে এখন থেকে জনগণ যাতে এই ধরনের কোনো ভুল না হয়, এই সংশোধন করে জনগণ যেন ভুক্তভোগী না হয় এই ভোটার আইডি কার্ডে, আমাকে সেদিকে খেয়াল রাখতে হবে।
হুম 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 জি স্যার, জি স্যার, জি স্যার, হুম
হ্যাঁ, প্রত্যেকদিন এসে ভুলভাল যেন না হয়, একেবারে নিখুঁতভাবে জনগণ যাতে সুষ্ঠুভাবে একেবারে এই ভোটার আইডি কার্ড যেন একেবারে নিউ ভাবে মনে করেন কোনো ভুল না হয়, সেইভাবে আমাদের নজর রাখতে হবে।
জি স্যার, জি স্যার, জি, হ্যাঁ জি স্যার, ঠিক আছে,
বুঝতে পারছো? তাহলে চলো আমরা আজকে যাই।
চলেন।